কি অবস্থা দেখো, হায় হায়, এই তোমার কি শীত নেই? এই হাড় কাঁপানো ঠান্ডার মধ্যে আমরা মানে জলে নামতে পারছি না, ঠান্ডা জলে কিরম বসে আছে দেখো। শীত লাগছে না? শীত, হ্যাঁ বুঝতে পারছি কষ্ট হচ্ছে এখন, ঠান্ডা লাগছে না তোমার? হ্যাঁ তোমার ঠান্ডা লাগছে না মা, বুঝতে পারছি। ও আমি এবার কিন্তু বললাম, হ্যাঁ হ্যাঁ মুছে দেবো। কোথায় মুছে দেবো? মাথায় মুছে দেবো? হ্যাঁ তা দিচ্ছি তো, দাঁড়াও না। বন্ধুরা ওর অবস্থা দেখেন, ঠিক আছে? দূরবেলা আমি পিছনে পিছনে আসছি, ও আসলো এখান থেকে ওইটা তুললো, ওই খড়টা তুললো, তুলে মাথা করে নিয়ে যাচ্ছে। এই এই ওই দেখো কটা বাজে, হ্যাঁ ও ওখান থেকে নিচ্ছে, নিয়ে এখানে সেই ঢালছে। হ্যাঁ কি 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 হচ্ছে এটা, কি হচ্ছে? হ্যাঁ ও থেকে ওটা নিচ্ছ? চান করবে না? হ্যাঁ চান করবে না? এ আমি স্নান করবে না কেন? চলো চলো স্নান করবে চলো। তুমি কি সাহস, ওখান থেকে নিচ্ছ নিয়ে এখানে দিচ্ছ, ফের এখান থেকে নিয়ে ওখানে দিচ্ছ কেন? হায় রে, আমার কি শান্তিতে থাকতে দেবে না? বাড়ি থেকে এটা নিল, ঠিক আছে, এটা বাড়িতে ছিল না, এটা আমাদের উঠানে পড়েছিল, উঠান থেকে এটা নিল, নিয়ে মানে শোঁসো করে ওর নিজের মনের মতো করে ওটা নিয়ে চলে আসলো। এই মাথায় করে তুলবে, মাথায় করে তুলবে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, আবার কোন দিকে নিয়ে যাচ্ছে? হায় হায়, কাজের পোকা তো, এত কাজ করতে শিখেছো? হ্যাঁ পাপার কাছ থেকে এত কাজ করতে শিখেছো? ও হ্যাঁ পাপার কাছ থেকে? ও বাবা, ও তো কাজের ঘেঁটু তো। রান্না করে কবে খাবে মা আমাকে? কবে রান্না করে খাওয়াবে? ঘরে যাবে না? চলো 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 স্নান করবে, চলো চলো। কি অবস্থা দেখো, হায় হায়, এই তোমার কি শীত নেই? ও সর্বনাশ, আমি গরম জল করে নিয়ে এসে স্নান করাবো বলে, হায় হায়। এই এই হাড় কাঁপানো ঠান্ডার মধ্যে আমরা মানে জলে নামতে পারছি না, ঠান্ডা জলে কিরম বসে আছে দেখো। শীত লাগছে না? শীত, বাবা গো, এই জামা কাপড় কাচার বালতি এটা, আর তুমি এটা জলকে দিয়ে, জল ছিল সম্ভব, তুই বসে পড়েছ কেন? ও টো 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 হট হট, ও সর্বনাশ। এই শীত লাগছে না?
হ্যাঁ আমি ঠান্ডা জল পুরো বরফের মতো ঠান্ডা, আমি এতে গরম জল একটুখানি করে নিয়ে এসেছি, বলি ঠান্ডা জলের সাথে মিক্স করে স্নান করাবো। ওর হচ্ছে কলের জলে স্নান করলে ঠিক আছে, আমাদের ভিতরে ওই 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 এই তুই তো উঠলি কি করে? দেখি ভিতরে ঢোক, আবার ঢোকো। এই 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 ভিতরে ঢুকলে কি করে? হায় হায় মারতে রেগে গেছে। এই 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 দেখি ঠান্ডা, দেখি জলটা। ও সর্বনাশ, নোংরা জল ফের আবার ঠান্ডা। এই গরম গরম গরম, এটা গরম, এটা গরম গরম। হ্যাঁ মা, এই মানে এই ঠান্ডা শীতের মধ্যে মানে আমরা নামতে পারছি না পুকুরে। এত পুকুরের জল এত ঠান্ডা, পুকুরের জলের জন্য কমিয়ে দেওয়া হচ্ছে, পুকুরের জল কমিয়ে গিয়েছে অনেকটা, পুকুরের জল ওই জন্য কমিয়ে দেওয়া হচ্ছে যাতে জলটা যাতে গরম থাকে, বেশি না ঠান্ডা হয়। এটা পুকুরটা হচ্ছে প্রচণ্ড খালা পুকুর, ঠিক আছে, মানে প্রচণ্ড ডিপ পুকুরটা, ওই জন্য জলটা কমিয়ে দেওয়া হচ্ছে যাতে পুকুরের জলটা না ঠান্ডা থাকে। আর ও কী করছে দেখো, হাই মা, মাথায় হাত পড়ে গেল তো আমার। ঠান্ডা লাগছে না? হ্যাঁ এই কান, এই এই জন্য তোর কান ধরি, এই জন্য তোর কান ধরি, ঠান্ডা লাগছে না তোর? দেখেছিস? হ্যাঁ আমি এর ভিতরে কত এই কতক্ষণ বসে আছো? হ্যাঁ কতক্ষণ বসে আছো? দেখি দেখি দেখি, ছাড় ছাড় ছাড়, মারবো ছাড়, মারবো ছাড়, মারবো ছাড়, মারবো ছাড়। কি জ্বালায় পড়েছি এবারে। ওর বলেছি মাম্মাম চলো জলটা আমি গরম করতে দিয়েছি, যে গরম হয়ে যাচ্ছে আমি নিয়ে যাচ্ছি চলো। ও আমার একটুখানি সাথে সাথে আগিয়ে এসছে। আমি ওই সাবান কেস খুঁজছিলাম, ঠিক আছে, বুঝতে পারছেন, সাবান কেস খুঁজছিলাম কোথায়, ওইতে বসে আছে। ঠান্ডা লেগে গেছে ওর, সর্দি লেগে গেছে প্রচণ্ড। তারপরে কী করতে থাকো, কিছু বললেই কি চিল্লাবে আমার উপরে, মারলেই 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 রেগে যাবে, মারলেই রেগে যাবে, মারলেই রেগে যাবে, মারলেই রেগে যাবে। দেখছিস কি আমার দিকে? হেই সর, অনেক হচ্ছে, দে অনেক হচ্ছে, ফেলা, ছাড় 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 ছাড়, মারো ছাড়, দে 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 দে, চল একবার গায়ে জল ঢাললো পালাবি। কি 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 উঠে দেবো? হ্যাঁ না না, গরম আছে, হাত দিবে না, হাত দিবে না, বেশি বেশি, খুব গরম, খুব গরম। কি করবে এবারে? নোংরা নয় জলটা, দে দে, ঠিক আছে, এবারে একটু সইবে গায়ে।
চল, তুই কি সাহসে? এবার বস, এবার বস, এবার উঠে বস, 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 ওঠ, ওঠ, বস, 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 বসো মামা, বসো। এগুলো কেরাগুলো এটা করা ঠিক নয় মা। কষ্ট হয়নি তোমার? কষ্ট হয়নি? খুব ঠান্ডা না জলটা? জলটা খুব ঠান্ডা না? হ্যাঁ মাম, এই জলটা খুব ঠান্ডা না? হ্যাঁ, দেখে আমি অবাক হয়ে গেছি, কি সাহস এর ভিতরে বসে আছো। হ্যাঁ, বরফ, জল না, এটা বরফ, এটা জল না রে পাগলি, বরফ। কি ব্যাপার? এই গাড়িটা খুলে দিয়ে দাও। We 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 ও লেগেছে, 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 লেগেছে। উফ, বুঝতে পারিনি, লেগেছে, সরি। লেগেছে? হ্যাঁ, খুব লেগেছে। ও এ মা, এই না, সাবানটা একটু মেখে নাও। সাবানটা খুলতে আমার দেরি হয়ে গিয়েছে। হ্যাঁ, এটা মেখে নাও, ধরো। দেখো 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 কাণ্ডক দেখো কি। মাখো মাখো,
Dua.
মুখে দাও, মুখে দাও, একটু মুখে দাও, একটু মুখে দাও। মুখটা ময়লা লাগছে, মুখে দাও, দাও।
Baba.
ও বাবা, ওই জলটা গরম আছে এখন। ওই জলটা প্রচণ্ড গরম ছিল, ওই জলটা ভালো ছিল, ময়লা ছিল না, কিন্তু ওকে উফ। না জালি, এই গা গড়াতে হবে, এটা গা গড়ায় ধরো। এই শীতের মধ্যে নামতেই পারছি না পুকুরে, একদিন ছাড়া একদিন স্নান করতে হচ্ছে আমার। ও বাবা, শীতবেলা লাগে না গায়ে কিছু? কাঁদছে দেখেছো, কি সর্বনাশ। না স্নানটা করে দিয়ে। সাবান কই? সাবান কই কই কই? দেখি দেখি। হায় হায়, কই কই তো, কোথায় দিচ্ছি?
Eight.
এই বের কর, সাবান বের কর। খোঁজ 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 খোঁজ। হ্যাঁ হ্যাঁ ওইটা খোঁজ, হ্যাঁ ওইটা কই বের করো, ওইটা ওইটা বের করো, ওইটা, হ্যাঁ ওইটা বের করো, হ্যাঁ ওইটা বের করো, হ্যাঁ ওইটা বের করো মা, হ্যাঁ ওইটা বের করো।
Tiga. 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 Tiga.
উফ,
Tiga.
মারবো রে। হ্যাঁ ওইটি বের করো, হ্যাঁ ওইটা বের করো, দাও। ও বাবা, দাও, মারিস এক্ষুনি। ওইটা বের কর, ওইটা ওইটা করছে, বের কর। খুঁজে পাইনি কোথায় কোন। সর দেই সর। এই তো এই তো এই তো এই তো এইটা এইটা এতক্ষণ পর এইটা, হ্যাঁ ওইটা। দাঁড়া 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 দাঁড়া, কাকা ছেলেকে ডেকেছি, ফোনটা ধরো, তোর স্নান করাবো, দাঁড়া।
Baba.
তোর ঠান্ডা লাগুক রে, তোর খবর। হ্যাঁ তোর ঠান্ডা লাগুক, তোর খবর খারাপ করে দেবো আমি। তুই আমাকে চিনিস না? চিনিস তো আমাকে? চিনিস আমাকে? আমাকে তুমি চেনো তো মা? তোমার পাপা কেমন তুমি জানো তো? তোমার পাপা কেমন তুমি জানো তো? ঠান্ডা একবার লাগুক, একবার ঠান্ডা লাগুক। জ্বর আসছিল তো, মনে নাই তো? মনে পড়ে না জ্বর আসছিল? ওই জ্বর আসছিল মনে পড়ে না? জ্বর আসছিল মনে পড়ছে না? জ্বর আসছিল মনে পড়ে না? ওকে নাই মেরেছি তাই গেছে। ওই জ্বর আসছিল মনে পড়ে না বাবা? ওই ওই জ্বর আসছিল মনে পড়ে না? হ্যাঁ ওই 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 মনে পড়ে না? জ্বর আসছিল মনে পড়ে না? তোর খবর আমি খারাপ করে দেবো, তুই আমাকে চিনিস না। ওই ওই চুপ চুপ চুপ, একদম চুপ, একদম চুপ, চুপ একদম চুপ একদম, ওখানে থাক। মেয়েরা দাঁত দাঁত যা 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 যা। এবার সাপ যাচ্ছে, সাপ সাপ সাপ। মেরে একদম দেবো রে দাঁত দাঁতলা ভেঙে। ওই সাবান কই কই কই? ওর ভিতরে কই তো? ওর ভিতরে। শরীরটা কত রোগা হয়ে গেছে দেখো। এই দাও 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 দাও। ও তুলতে পারছে না, রেগে যাচ্ছে। দে দে দে, ছাড় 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 ছাড়, যা যা যা। কি এবার শীত লাগছে? এবার শীত লাগছে তো? এবার শীত লাগছে? এই খুলুনি, খুলিস নি রে পাগলি, খুলিস নি, খুলিস নি। এই ধর ফোন ধর। এই তো এই তো এই তো এই তো মা, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো। বন্ধুরা আমার একটা দিদি আছে, ঠিক আছে, মোনা দিদি বলে আমার একটা দিদি আছে। দিদি জানতে পেরেছে তোমার এই অবস্থা, দিদি তোমাকে খুব ভালোবাসে, জানো তো? হ্যাঁ দিদি তোমাকে খুব ভালোবাসে, তুমি জানো? একটা বন্ধুরা একটা কথা বলি, আমার একটা দিদি আছে, ঠিক আছে, মোনা দিদি বলে নাম, ওনার হাজব্যান্ডের নাম হচ্ছে অরিজিৎ। তো আমি যখন থেকে sona ma কে নিয়ে এসেছি, কিরম কাঁচতে দেখ, কাঁচতে দেখ, কিরম কাঁচতে দেখ, যখন থেকে sona ma কে নিয়ে এসেছি সেই থেকে দিদি ওকে ভালোবাসে প্রচণ্ড। আর ওকে আমি কেমনভাবে কেয়ার করি বা ওকে আমি দেখাশোনা করি, ওর ওর কেয়ারটাকে আমি দিদি সেটা ভালো করে জানে। আর ওকে মানে সমস্ত সাজেশান বা পরামর্শ দিদি আমাকে দেয়, ওকে কেমনভাবে বড় করতে হবে, কেমনভাবে রাখতে হবে। মোনা দিদিকে যদি একবার বলি তোমার এই অবস্থা, ঠিক আছে, আর তুমি এরকম দুষ্টামি করো বাড়িতে, দিদি কিন্তু তোমার খবর খারাপ করে দেবে। ফোন করবো মোনা দিদিকে? ফোন করবো দিদিকে? দিদিকে ভয় লাগে কি? দিদিকে ভয় লাগে?
দিদিকে ভয় লাগে? দিদিকে ভয় লাগে? দিদিকে ভয় লাগে? মারবো রে। ওই এই, ও সরি সরি। এই তো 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 আমি তোমাকে বলেছি ভালো করে শোনো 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 মা, শোনো শোনো। এই কাঁদে না, কাঁদে না, কাঁদে পাগলি পাগলি পাগলি, কাঁদিস কেন? পাপা পাপার কাছে কাঁদে? আমি তোমাকে ভালো করে বলেছি যে তুমি চলো, আমি জলটা গরম জলে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, কেউ বকেছে? কেউ বকেছে? কেউ বকেছে তোমাকে? কে বকেছে? আমি কিন্তু মোনাদিকে ফোন করবো। কোনটি বকেছে? এটি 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 কে বকেছে? একদম পুরো ভুস করে দেবো। ও সরি, আমি তোমাকে ভালোভাবে বলেছি যে আমি জলটা গরম করে নিয়ে যাচ্ছি, তুমি চলো। আর তুমি এমন কেন করলে? এই যে ভড়াং করে বসে পড়েছো, ঠান্ডা নাই জলটা? জলটা হ্যাঁ, কেউ বলেছে? কেউ বলেছে? কেউ তুলে দিয়েছে ওখানে? কে তুলে দিয়েছে? কে কে তুলে দিয়েছে তোমাকে? ওই তো কে? এখানে কেউ আছে আর? কেউ তো নেই, কেউ তো নাই তো। জল ঠান্ডা কেমন তুমি জানো তো বলো মা? এরকম করে কি কি? হ্যাঁ কষ্ট কষ্ট, হ্যাঁ কষ্ট, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি কষ্ট হচ্ছে এখন। ঠান্ডা লাগছে না তোমার? হ্যাঁ তোমার ঠান্ডা লাগছে না মা? বুঝতে পারছি। ও বাবা, আমি এবার কিন্তু করলে হ্যাঁ হ্যাঁ মুছে দেবো। কোথায় মুছে দেবো? মাথায় মুছে দেবো? হ্যাঁ তা দিচ্ছি তো, দাঁড়াও না দিচ্ছি, মাথাতে মুছে দিচ্ছি তোমার। আমি কিন্তু মোনাদিকে ফোন করবো পরে, সত্যি বলছি মা, মোনাদিকে ফোন করবো। কল তোমাকে এসে মোনাদি হচ্ছে পুলিশ, তুমি জানো? মনে বন্ধুরা মোনাদি হচ্ছে পুলিশ, ঠিক আছে? উনি একটা কোন ডিপার্টমেন্টে আছে, কোন থানায় আছে সেটা বলা যাবে না, তোমার কিন্তু নিয়ে যাবে, একদম পুরো গ্যারেজ করে দেবে। এই এই দিদি তোমাকে নিয়ে চলে যাবে এরকম করলে। দিদি পুলিশ, তুমি জানো যা কি হবে? দিদি পুলিশ, দিদি পুলিশ। হ্যাঁ চোখটা মুছে দি মা, কান্না করছো কেন তুমি? এরকম করবে না। হ্যাঁ দাও এটা খুলে দাও, এটা খুলে দাও। হ্যাঁ এটা খুলে দাও, খুলে দাও, খুলে দাও। হ্যাঁ এই তো আমি আমি খুলে দিচ্ছি মা। হ্যাঁ এই তো এই তো, এবার খোলো, এবার খোলো, খোলো খোলো, প্যান্টটা খোলো, খোলো। হয়েছে? এবার বুকে এসো, বুকে এসো।